আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় la tahjan চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আপনার নামাজ কি ঠিকমতো আদায় হচ্ছে কিভাবে বুঝবেন। নামাজ শুধু পড়লেই হয় না, ঠিকভাবে আদায় করতে জানতে হয়। ধরুন আপনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে অফিস যান, সময় মতো হাজিরা দেন, কাজ করেন, ফিরে আসেন। আপনি মনে করেন আপনি একজন দায়িত্ববান কর্মচারী। হঠাৎ একদিন বস ডেকে বললেন, তোমার কাজ আমি গ্রহণ করতে পারছি না, কারণ তুমি ঠিক নিয়মে করো না। তুমি সময় মতো এসেছ ঠিক, কিন্তু কাজের পদ্ধতি, রিপোর্ট তৈরির নিয়ম বা যে ম্যানুয়াল দেওয়া হয়েছিল তুমি কিছুই মানোনি। আপনার কেমন লাগবে? এখন ভাবুন, আপনি প্রতিদিন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় মতো দাঁড়ান, আয়াত পড়েন, রুকু করেন, সিজদাহ করেন। আপনি মনে করেন আপনি ঠিকঠাক নামাজ আদায় করছেন। কিন্তু যদি আল্লাহ কিয়ামতের দিনে বলে বসেন, তুমি নামাজ পড়েছ ঠিকই, কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পড়েছেন তেমনটা তুমি করনি, তোমার মনে আল্লাহ ভীতি ছিল না, তোমার নামাজ ছিল শূন্য, তখন আপনার অবস্থা কি হবে? নামাজ শুধু কয়েকটি শারীরিক গতিবিধি না, এটা শুধু মাথা নিচু করা, হাঁটু গেড়ে বসা, কিছু আয়াত উচ্চারণ করাও নয়। নামাজ এক মহাসাক্ষাৎ, সরাসরি আল্লাহর সামনে দাঁড়ানো। এটি এক ধরনের আত্মসমর্পণ, যা কেবল ঠিক সময়ে নয়, ঠিকভাবে আদায় করাও জরুরি। প্রশ্ন হলো, ঠিকভাবে নামাজ আদায় হচ্ছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমেই বুঝতে হবে নামাজ মানে কি। ইসলাম নামাজকে শুধু কর্তব্য হিসেবে ব্যাখ্যা করেনি, বরং এটাকে মুমিনের মিরাজ বলা হয়েছে। নামাজ এমন একটি ইবাদত যার মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদাহর সময় বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি হয়। কিন্তু আমরা কি সেই ঘনিষ্ঠতা অনুভব করি? আমাদের চোখে কি পানি আসে? আমাদের অন্তর কি কাঁপে? আমরা কি অনুভব করি কে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন? নামাজকে ঠিকভাবে আদায় করতে হলে কিছু জিনিস জানা ও বোঝা আবশ্যক। অনেকে ছোটবেলায় নামাজ শিখে নেয়, কিন্তু কখনো তা পর্যালোচনা করে না। আমি কি আসলে শুদ্ধভাবে পড়ছি? সূরা ফাতিহা কি ঠিক উচ্চারণে হচ্ছে? রুকু সিজদাহে কি ধীর স্থিরতা আছে? তাকবীর ও দোয়া কি বুঝে বলছি, না শুধু ঠোঁট নাড়াচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, তোমরা যেমন আমাকে নামাজ পড়তে দেখেছ তেমন নামাজ পড়ো। অর্থাৎ নামাজ আদায়ের সবচেয়ে সঠিক পদ্ধতি হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেভাবে পড়া। তার মানে নামাজের রাকাত সংখ্যা, দাঁড়ানো, রুকু, সিজদা, কিরাত, দোয়া সব কিছু তার শিক্ষা অনুযায়ী না হলে তা নামাজ নামে থাকলেও ঠিকমতো আদায় হচ্ছে বলা যাবে না।
অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ঠিকই, কিন্তু নামাজে দাঁড়ানোর পর থেকেই যেন অন্য দুনিয়ায় চলে যান। কখন সূরা ফাতিহা শেষ হলো, কখন রুকু হলো, কখন সিজদা, কিছুই যেন টের পান না। তাদের দেহ দাঁড়ায়, কিন্তু মন দৌড়ে বেড়ায়। অথচ নামাজ তো মনোযোগের নাম। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা যারা তাদের নামাজে মনোযোগ এবং নম্রতা রাখে। খুশু ছাড়া নামাজ শুধু শারীরিক পরিশ্রম। একজন নামাজি যদি মনে করে নামাজ হচ্ছে, কিন্তু মনে কিছুই ঠেকে না, তবে ধরে নিতে হবে তার নামাজে প্রাণ নেই। আর প্রাণহীন নামাজ কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কেউ নামাজ পড়ে কিন্তু তার এক চতুর্থাংশও কবুল হয় না, কারো এক অষ্টমাংশ, কেউ এক দশমাংশ, এমনকি এমনও হয় কারো একটিও কবুল হয় না। কি ভয়ঙ্কর একটা চিত্র। আরও একটা বিষয় হলো, আমরা অনেক সময় নামাজকে শুধু বাধ্যতামূলক কাজ হিসেবে দেখি, যেন এটা বোঝা। নামাজ পড়ে নেই, এই বাক্যেই বোঝা যায় আমরা এটা করে ফেলার মতো কিছু মনে করি, অথচ নামাজ তো হওয়া উচিত ভালোবাসার প্রকাশ। এমনভাবে দাঁড়ানো যেন আপনি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছেন সেই প্রভুর প্রতি যিনি আপনার প্রতিটি নিঃশ্বাসের মালিক। আমরা কুরআন তেলাওয়াত করি নামাজে, কিন্তু কতটুকু বুঝি? সূরা ফাতিহা যখন বলি তখন কি মনে হয় আমি আল্লাহর প্রশংসা করছি, তার কাছে সাহায্য চাইছি, সরল পথ চাচ্ছি, নাকি কেবল মুখে মুখে আওড়াই? নামাজের মধ্যে এমন কিছু অঙ্গ রয়েছে যা ভুল হলে নামাজ বাতিল হয়ে যায়, আর এমন কিছু রয়েছে যা সঠিকভাবে না করলে নামাজ কবুল হলেও তা অসম্পূর্ণ থেকে যায়। যেমন কেউ রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম পড়ল না, বা সিজদায় সুবহানা রব্বিয়াল আ'লা ভুল উচ্চারণে পড়ল, কিংবা এত দ্রুত রুকু সিজদা করল যে অস্থির হয়ে গেল, তাহলে এই নামাজ কি আল্লাহর দরবারে সম্পূর্ণ হিসেবে গ্রহণযোগ্য হবে? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, নামাজ আবার পড়ো, কারণ তুমি নামাজ পড়োনি। সে সাহাবী পড়েছিলেন, কিন্তু তাড়াহুড়ো করে, দোয়ার সময় স্থিরতা ছিল না। আমাদের নামাজও কি এমন নয়? আমরা রুকু সিজদা করি, কিন্তু তাতে কি প্রশান্তি থাকে, নাকি আমরা শুধু গতি দেখি, যেন একটি শরীরতান্ত্রিক ব্যায়াম? নামাজে কিছু আবশ্যক অংশ রয়েছে যেগুলো না থাকলে নামাজ হয় না, যেমন নিয়ত, তাকবীরে তাহরিমা, সূরা ফাতিহা, রুকু, সিজদা ইত্যাদি। কিন্তু এগুলোর মধ্যে যে আত্মিক উপস্থিতি, একাগ্রতা, ভয়, ভালোবাসা থাকা উচিত, তা কি আমাদের আছে? বড় সমস্যা হয় তখন যখন কেউ ভাবে আমি তো ঠিকমতো নামাজ পড়ি, কিন্তু বাস্তবতা একদম উল্টো। যেমন কেউ সূরা ফাতিহা ভুল পড়ছে, কিন্তু সেটা তাকে কেউ বলেনি, সেও যাচাই করেনি। কেউ তাড়াহুড়ো করে নামাজ শেষ করছে কারণ অফিস আছে, ক্লাস আছে, অথচ বুঝতেই পারছে না এই নামাজ তো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। কাকে ঠকাচ্ছেন আপনি? অনেকে মনে করেন আমরা তো মনে মনেই দোয়া করি, তাই নামাজে ঠিকমতো পড়া না পড়া বড় বিষয় না।
এটা এক ধরনের আত্মপ্রবঞ্চনা। আল্লাহ আমাদের যেমন চেয়েছেন তেমনটা না করলে তার সন্তুষ্টি আসবে না। তিনি বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, শুধু পড়তে নয়, কায়েম করতে। কায়েম করার অর্থই হলো পূর্ণ মনোযোগ, নিয়ম, ভাবগম্ভীরতা নিয়ে ঠিকমতো আদায় করা। আজ সমাজে এমন অনেক মানুষ আছে যারা বছরের পর বছর নামাজ পড়ছেন, কিন্তু তারা নামাজ কখনোই ঠিকভাবে শিখে নেননি। কেউ হয়তো ছোটবেলায় একবার শিখে নিয়েছেন, আর কখনো ফিরেও তাকায়নি। আমি ঠিকমতো পড়ছি কিনা, কুরআনের আয়াত বা দোয়াগুলোর উচ্চারণ কেমন হচ্ছে, আরবি শব্দের অর্থ জানি কিনা, রুকুতে দাঁড়াতে গিয়ে আমি কি তাড়াহুড়া করছি, এসব প্রশ্ন আমরা নিজেদের কখনো করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নামাজ পর্যবেক্ষণ করতেন। কোথায় ভুল হচ্ছে, কোথায় শুদ্ধ হচ্ছে তিনি ধরিয়ে দিতেন। তিনি চাইতেন প্রতিটি উম্মত যেন নামাজে এমন একটি মানসিক অবস্থায় থাকে যেন সে আল্লাহকে দেখছে। হাদিসে আছে, তুমি যদি আল্লাহকে নাও দেখতে পাও, মনে রেখো তিনি তোমাকে দেখছেন। এই অনুভূতি থাকলে কি কেউ তাড়াহুড়ো করে নামাজ শেষ করতে পারে? কেউ কি সেজদায় গিয়ে আল্লাহর কাছে নয়, বরং মনের ভেতর বাজার, ঘর, টাকা এসব নিয়ে ভাবতে পারে? নামাজের শুদ্ধতা যাচাই করতে হলে আমাদের দরকার শিক্ষা। কোরআন ও হাদিস থেকে জেনে নিতে হবে সঠিক নিয়ম, উচ্চারণ, অঙ্গভঙ্গি। দরকার হলে কোনো অভিজ্ঞ আলেম বা হাফেজের কাছে গিয়ে নিজের নামাজ যাচাই করাতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি প্রকৃত তাকওয়ার প্রকাশ। আমি যা করছি তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে তো? নামাজ শুধু দুনিয়ার জন্য নয়, এটা আখিরাতের প্রশ্ন। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে নামাজের। যদি সেটা ঠিক থাকে অন্য আমলও সহজ হবে। আর যদি নামাজে গলদ থাকে তাহলে অন্য আমল কবুল হলেও লাভ নেই। হাদিসে আছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। যদি তা ঠিক হয় তাহলে সে সফল, আর যদি তা নষ্ট হয় সে ব্যর্থ। এমন একটি বিষয় নিয়ে আমরা কিভাবে উদাসীন থাকতে পারি? কিভাবে বলতে পারি আমি ঠিক আছি? আমাদের প্রতিদিন একবার হলেও প্রশ্ন করা উচিত, হে আল্লাহ, আমি যা করছি তা কি তোমার পছন্দের মতো হচ্ছে? যদি এই প্রশ্ন প্রতিনিয়ত করি তাহলেই আমরা একদিন আমাদের নামাজ শুদ্ধ করতে পারব। নামাজে প্রাণ ফেরানো, ভুল সংশোধন ও প্রকৃত বন্দেগীর পথে। নামাজে দাঁড়ানোর মুহূর্তটি একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত, কেননা তখন সে কারো সামনে নয়, বরং সৃষ্টিকর্তার সামনে দাঁড়ায়। এমন কোনো জানালা নেই যার ফাঁক দিয়ে সে পালাতে পারে, এমন কোনো শব্দ নেই যা গোপন থাকে, এমন কোনো চিন্তা নেই যা তার দৃষ্টির বাইরে থাকে। কিন্তু প্রশ্ন হলো, এই মহামিলনের মুহূর্তটি আমরা কিভাবে ব্যয় করছি?
আজ আমাদের নামাজে প্রাণ নেই। ঠোঁট নড়ে, হাত ওঠে, রুকু হয়, সিজদা হয়, সব কিছু হয় যন্ত্রের মতো। অথচ নামাজ তো আত্মার ভাষা, হৃদয়ের একান্ত আর্তনাদ। আমাদের অন্তর কাঁপে না, চোখে পানি আসে না, হৃদয়ে বিহ্বলতা জন্মায় না। কেন? কারণ আমরা নামাজকে একটি রুটিন বানিয়ে ফেলেছি। আর যে কোনো কাজ যদি কেবল রুটিনে পরিণত হয়, তাতে প্রাণ থাকে না, থাকে না অন্তরের অংশগ্রহণ। আমরা হয়তো বলে থাকি, নামাজ তো আদায় করছি, কিন্তু আল্লাহ বলছেন নামাজ তোমাদেরকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। তাহলে আমরা গুনাহ থেকে কেন দূরে থাকতে পারছি না? এর মানে আমাদের নামাজে ত্রুটি আছে। এই ত্রুটির প্রথম জায়গা খুশু। নামাজে খুশু না থাকা মানে আপনি দেহ নিয়ে দাঁড়িয়েছেন, মন রয়ে গেছে দুনিয়ার ময়দানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে এমন ছিলেন যেন তার সামনে জান্নাত ও জাহান্নাম উন্মুক্ত হয়েছে। তার দাঁড়িয়ে থাকা ছিল ধ্যানমগ্ন, রুকু ছিল বিনয়পূর্ণ, সিজদা ছিল চোখের পানিতে ভেজা। তিনি প্রতিটি আয়াত, প্রতিটি দোয়া বুঝে পড়তেন। তার অন্তর আল্লাহর সামনে গলে যেত। আজ আমরা কি বুঝে পড়ি সূরা ফাতিহা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াত উচ্চারণ করি, কিন্তু এর মানে কি বুঝি? এটি তো শুধু প্রশংসা নয়, এক স্বীকৃতি। হে আল্লাহ, আপনি সব কিছুর রব, আমারও সব কিছুর নিয়ন্ত্রক। কিন্তু এই কথা বলতে বলতে আমাদের অন্তরে কি অনুভব হয়? নামাজে প্রাণ ফেরাতে হলে আয়াত ও দোয়াগুলোর অর্থ জানতে হবে। যেহেতু আমরা অধিকাংশ সময় আরবি না বুঝে পড়ি, তাই প্রতিটি গুরুত্বপূর্ণ সূরা ও দোয়ার অর্থ মুখস্থ করা, হৃদয়ে গেঁথে রাখা দরকার। যখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন যেন সত্যি অন্তর দিয়ে বলি, হে আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। নামাজে ভুলগুলো সাধারণত দুটি জায়গায় বেশি হয়। এক, উচ্চারণে, দুই, নিয়মে। অনেকেই সূরা ফাতিহা, সূরা ইখলাস বা দোয়াগুলোর উচ্চারণে ভুল করে থাকি। আর কেউ কেউ এত দ্রুত রুকু সেজদা করেন যেন সময় বাঁচাতে দৌড়াচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দ্রুত নামাজকে চুরি বলেছেন। হ্যাঁ, চুরি। হাদিসে আছে, সবচেয়ে খারাপ চোর হলো যে নামাজ চুরি করে। আপনি নামাজের মধ্যে রুকু সেজদা ঠিকভাবে না করলে, দোয়া পড়ার সময় না দিলে আপনি আসলে নিজের ইবাদতের মধ্য থেকেই চুরি করছেন। একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে নামাজ পড়ল, কিন্তু তাড়াহুড়ো করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজ পড়োনি, আবার পড়ো।
এমন তিনবার বলার পর তিনি তাকে ধীরে ধীরে নামাজের প্রতিটি পর্যায়ে শেখালেন। তিনি বললেন, যখন নামাজে দাঁড়াবে ধীরে ধীরে তাকবীর বলবে, কিরাত পড়বে, রুকু করবে আর তাতে স্থির থাকবে। তারপর সেজদায় যাবে এবং তাতেও স্থির থাকবে। এই স্থিরতা, এটাই হচ্ছে নামাজের প্রাণ। আজ আমাদের নামাজে কি স্থিরতা আছে? কেউ রুকু করেন, এক সেকেন্ডের মাথায় উঠে যান, কেউ সেজদা করেন, কিন্তু এত দ্রুত যে ভাষায় বোঝানো সম্ভব না। অথচ একমাত্র সেজদাতেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়। আমরা সেখানে থাকি কত সময়? এমনও অনেকে আছেন যারা নামাজে দাঁড়িয়ে পড়েন ঠিকই, কিন্তু নিয়ত করেন না। মনে মনে বা মুখে নিয়ত করার ব্যাপারটাও পরিষ্কারভাবে জানা দরকার। কেউ কেউ তাকবীরে তাহরিমার পরই খেয়াল করেন কী রাকাত পড়ছি, ইচ্ছা কী ছিল, এটা নিয়তের ঘাটতি। নামাজের শুরুতেই আপনাকে মানসিকভাবে তৈরি থাকতে হবে। আমি এখন দুনিয়ার সব কিছু ভুলে শুধুই আমার রবের সামনে দাঁড়াচ্ছি। এই ভুলগুলো তখনই ধরা যাবে যখন কেউ নিজের নামাজ নিয়মিত পর্যালোচনা করবে। কেউ চাইলে কোনো হাফেজ, কারি বা ইমামের সামনে নামাজ পড়ে বলতে পারেন, দেখেন আমি ঠিকমতো পড়ছি কি না। এটা লজ্জার কিছু না, বরং আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য প্রয়োজনীয় সতর্কতা। নামাজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং এটি একটি সমষ্টিগত সুস্থতা তৈরির মাধ্যমও। একটি পরিবারে যদি একজন সঠিকভাবে নামাজ পড়ে, সে অন্যদের শুদ্ধভাবে শেখাতে পারে। পিতামাতা যদি সন্তানকে ছোটবেলা থেকেই সহিহ নিয়মে নামাজ শেখান, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম থাকবে সুন্নাহর উপর। এজন্য প্রথম দায়িত্ব পরিবারের, স্বামী স্ত্রীকে শেখাক, সন্তান পিতাকে সংশোধন করুক, সবাই সবাইকে পর্যালোচনা করুক। নামাজকে যদি আমরা সত্যিকার অর্থে ভালোবাসি, তাহলে সেটাকে দায়িত্ব নয়, ভালোবাসার প্রকাশে পরিণত করতে হবে। নামাজ কেবল জাহান্নাম থেকে বাঁচার টিকিট নয়, এটি জান্নাতে যাওয়ারও রাস্তা। হাদিসে আছে, নামাজ জান্নাতের চাবি, আর এই চাবি যদি বাঁকা হয় দরজাও খুলবে না। আমরা যদি চাই আমাদের কবর আলোকিত হোক, কিয়ামতের মাঠে আলো হোক, তাহলে আমাদের নামাজ হতে হবে সহিহ ও প্রাণবন্ত। অবশেষে বলতে হয়, নামাজ এমন একটি ইবাদত যা প্রতিদিন আমাদের মেরামত করে। নামাজ এমন একটি প্রশিক্ষণ যা আমাদের অহংকার ভাঙে, মনকে নরম করে, আত্মাকে শুদ্ধ করে। যদি আমাদের নামাজ এসব কাজ না করে, তাহলে ধরে নিতে হবে আমরা শুধু আদায় করছি, ঠিকমতো আদায় করছি না। তাই আজই শুরু হোক আত্মপর্যালোচনা। আজই বসে বসে সূরা ফাতিহা মুখস্থ করুন অর্থসহ, আয়াতগুলোর তাজবিদ শিখুন, নামাজের নিয়ম আবার পড়ে নিন সহিহ হাদিস থেকে। পরিবারের সবাইকে নিয়ে একদিন বসে একে অপরের নামাজের ভুল ধরুন, প্রেম ভরে, আদব ভরে। মনে রাখবেন, আজ যিনি আপনাকে শুদ্ধ নামাজ শেখাবে, কাল সেই আপনাকে জান্নাতের পথে এগিয়ে দেবে।